সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে বানেশ্বর বাজারে। আজকে আমরা বানেশ্বর হাট থেকে আপনাদের কিছু পাঠা দেখাবো। শনিবার এবং মঙ্গলবার হাট বসে থাকে রাজশাহী বানেশ্বর হাট। যত সামনে পাঠা বলি, আজকে আমরা বড় ছোট মাঝারি কেমন দামে বিক্রয় হচ্ছে। আমরা এখানে একটা পাঠা দেখছি। ওলা কয় দাঁত বয়সের ভাই?
ছ দাঁত, ছ দাঁত, ছ দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
6 দাঁত। কত দাম চাইছিলেন আজকে?
আজকে দাম চাচ্ছে 90,000।
90,000। কেমন দাম হচ্ছে আজকে বাজারে?
আজকে বাজারে এসে বলছে 55, 56,
55-56। আপনার বেচা দাম কেমন ছিল আজকে?
75 হলে বেচবো
75। ব্যবসার
না, আমার পুষার।
বাসায় পালছেন তিনারা, এটা ব্যবসায়ী না, এটা তিনি বাসায় পালছিল। আমরা এই পাশ দিয়ে দেখি আরো কিছু ছোট মাঝারি সাইজের পাঠা। আসলে আজকে পাঠা বাজারে কাজ করে এটাই একটু সমস্যা, এলোমেলো বাজার। কারণ আসলে যেখানে ছাগল হাটাটা লেগে থাকে সেখানে অনেকটাই আজকে রাত্রে বৃষ্টি হওয়ার কারণে আপনার সেখানে কাদামাটি আর এই পাশে দিকে চলে আসছে বাজারটা, এই কারণে এলোমেলো হয়ে আছে আজকে বাজারটা পাটার।
বেসমেন্ট বেসমেন্ট কি মোবাইল টোবাইল সব ক্যামেরা ট্যামেরা সব
বাইরেটা মনে হয় বাড়ির না?
হ্যাঁ পারে।
কয় দাঁত বয়স হয়েছে দেখছেন?
সারা বয়স।
তাই কেমন কি দাম বলছিল ভাই আজকে?
দাম 30 বলছে ভাই।
30,000। 30 পর্যন্ত হচ্ছে। আপনাদের বেচা দাম কেমন ছিল শেষ মুহূর্তে?
আমাদের বেচার দাম শেষ পর্যন্ত হবে 35,000।
35 হলে দিতে চাইছেন, দাম যাই চান 35 হলে দিতে চাইছেন। কেমন কি দাম বললো ভাই পাটাটা?
25, 26, 27।
25, 26, 27 পর্যন্ত হচ্ছে।
এ দুটো একই জোড়া নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
একই জোড়াই দাম চাইছিলেন না কেটে?
একই জোড়া দাম চা। হ্যাঁ,
একই জোড়ার দাম চাওয়া হয়েছে। কত চাইছিলেন?
90।
90। আজকে বাজার অনুকূলে কেমন দাম হচ্ছে পাঠার?
পাটার দাম কম।
কম আছে দাম আজকে। তো বাজারটা এমনিতে এলোমেলো, ছাগলাটা যেখানে লেগে থাকে তো অনেক জায়গায় কাদামাটি অনেক।
হ্যাঁ,
তাহলে আজকে বাইরের ক্রেতা কেমন আছে আজকে?
বাইরের লোক কম আছে।
খুব কম আছে। কেমন দাম হয়েছে আজকে জোড়া?
65, 70।
65-70। দাম চাইছিলেন 90। আর বিক্রয় দাম কেমন ছিল 65-70-এর উপরে?
75 হলে দেওয়া যাবে।
75। ভাই ভালো। ছোট দইটা নাকি আপনাদের?
এই তিনটে।
এই তিনটা। ছোটগুলো বয়স হয়েছে?
না, বসে
এখনো বয়স হয়নি, মানে এগুলো পালন করার মতো, এগুলা বলির জন্য না, এগুলো পালন করার। ছোটগুলোর কেমন কি দাম বলছে আজকে?
28, 30।
28-30। এটা বয়স হয়েছে?
এটি দুইটা।
দুইটাতে এগুলো কেমন দাম হচ্ছে?
25, 26 বলছে।
25-26। দাম কেমন মনে হচ্ছে আজকে আপনাদের?
বাজার কম।
একটু কমই আছে দাম। ভাই কার আপনাদের?
এখানে তিনটা পাঠা বড় বড় সাইজের একটু বাঁধা আছে। এখানে যে পাঠাগুলো দেখছেন বড় বড় সাইজের পাঠা এগুলো। হাইট অনেক বড় বড় সাইজের পাঠা, মনে হয় ভাইয়ের পাঠা। বড় পাঠা কেমন কি দাম দিচ্ছে আজকে ভাই?
আজকের বাজারে ছাগলের পাটা ছাগলের দাম খুব কম।
মানে একটু কম আছে, মানে তো বৃষ্টি হচ্ছে, মানে বাইরে ক্রেতা কম আছে হাটে নাকি?
বৃষ্টির কারণে। জি জি, ক্রেতা কম আছে, ছাগল আমদানিও কম, ক্রেতাও কম।
আপনার বলির কতদিন সময় আছে আরো?
বলে সময় আছে এখনো মোটামুটি ধরেন 14 থেকে 15।
তাই প্রায় এখনো 2-3টা হাট পাবে। আজকে বাজারটা তুলনামূলক অনেকটা কম আছে। এখানকার ব্যবসায়ীরা বলছে যে এই পাঠাগুলোর ওনারা দাম ক্ষেত্রে বলতে চাচ্ছে না, তবে এরকম বড় মাঝারি ছোট সব ধরনের আপনারা পাঠা পাবেন। তবে এসে দেখে শুনে কিনবেন রাজশাহী বানেশ্বর হাট থেকে।